হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য জাস্টকে নিয়ে কথা বলতে এসেছি। রিসেন্ট আমাদের দিদি একটা লাইভ করছিল, যেখানে তার যে মানে সাংসারিক জীবনের অভিজ্ঞতা সেটা নিয়ে তিনি অনেক জ্ঞান ট্যান দিচ্ছিলেন। সেটা নিয়ে সুতপা একটা ভিডিও করেছে এবং তার বক্তব্য ছিল যে একটা সময় তিনি তার স্বামীর প্রতি একেবারে নিবেদিত প্রাণ ছিল, স্বামীকে তিনি চোখে আড়াতেন, তার স্বামী ছিল তার কাছে পৃথিবীর সব থেকে সুন্দর পুরুষ এবং তার কাছে একমাত্র হিরো। কিন্তু সেই সময় তার স্বামী তাকে তেমনভাবে মানে কি বলবো পাত্তা দিত না বলা যায়, বা সময় দিত না বলা যায়। তো সেই জায়গায় ইগনোর করতো, তার স্বামী তাকে টোটালি ইগনোর করতো। এবং সেইটা করতে করতে এবং ইনি ইগনোর পেতে পেতে একটা সময় সেই তার প্রতি যে আকর্ষণটা ছিল সেটা কিন্তু তিনি নষ্ট করে ফেলেন। কারণ এটা স্বাভাবিক ব্যাপার, কোনো মানুষকে যদি তুমি ভীষণ পরিমাণে ভালোবাসো এবং ক্রমাগত যদি সেই মানুষটা তোমাকে ইগনোর করতে থাকে, তাহলে একটা সময় পরে তোমার ওই ভালোবাসার জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যেতে থাকে বা ধুলো পড়ে যায়, বা তার প্রতি সেই যে আবেগ, সেই যে ভালোবাসা, সেই যে আকর্ষণ, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, যেটা ওনারও হয়েছিল। এবার ওনার বক্তব্য, ওনার মেয়ে সেই সময় উনি কি করেছিল, ওনার স্বামীর প্রতি যে ওনার আকর্ষণটা ছিল সেটা যখন ওনার স্বামী ওনাকে প্রায়োরিটি দিচ্ছে না, তখন সেখান থেকে চোখটা ঘুরিয়ে উনি কিন্তু সংসার ছেড়ে যাওয়ার কথা ভাবেনি, উনি কিন্তু পর পুরুষে আসক্ত হয়নি, উনি কি করেছিল, টোটাল ফোকাসটা ওনার মেয়ের দিকে করেছিল। এবং সেই সময় ওনার ছেলেকেও উনি ইগনোর করতো, কারণ ওনার তখন ধ্যান জ্ঞান গিয়ে পড়েছিল আমার মেয়েকে আমার সেইভাবে মানুষ করতে হবে, এবং সেই কারণের জন্য মেয়েকে নাচে ভর্তি করেছিল। তারপরে মেয়ের নাচের যা যা ডিগ্রি নেওয়ার সেগুলো নিয়েছিল, মেয়েকে বিশাল ভালো করে পড়াশোনা করিয়েছিল। তারপরে মেয়ে জয়েন্টে বসেছে, জয়েন্টে বসার পরে মেয়ে কলকাতায় যখন পড়তে চলে গেল, তখন দিদি কিন্তু অনেকটা রিল্যাক্স হয়ে গেল। কারণ মেয়েকে মানে জায়গা মতন পৌঁছে দেওয়ার পরে মেয়ে যখন 12 ক্লাস পাশ করার পরে কলকাতায় চলে গেল পড়াশোনা করার জন্য, তখন সেই ফাঁকা জায়গাটায় দিদির কিন্তু একটুখানি ইচ্ছা হলো যে মানে বন্ধু বান্ধবের সঙ্গে একটু খুনসুটি করি, একটু বাচলামি পানা করি, হ্যাঁ, তো সেইগুলো তখন উনি করা শুরু করলো। এবং সেই সূত্রেই ওনার সঙ্গে এই কাজলদানি এসে জুটলো। কিন্তু কাজলদানির সঙ্গে কিন্তু ওনার তেমন একটা সম্পর্ক না, অথচ কাজলদানির সঙ্গে ওনার তেমন সম্পর্ক না। তো আমরা জানতে চাই দিদি, কাজলদানির সঙ্গে আপনার ঠিক কেমন সম্পর্ক?
কেমন সম্পর্ক? আপনি বলছেন যে ভালোবাসার সম্পর্ক, জেনুইন ভালোবাসার সম্পর্ক যদি হয় তাহলে সেই ভালোবাসার সম্পর্ককে আগলে রাখতে হয়, একদম ঠিক বলেছেন। কিন্তু আমার বক্তব্য, একটা বিবাহিত নারী তার স্বামীর সঙ্গে সংসার করার পরে স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে জেনুইন ভালোবাসা আসে? জেনুইন ভালোবাসা আসে? যদি আসে তাহলে অবশ্যই সেটা পরকীয়ার সম্পর্ক, এবং তার মানে স্বামীকে ঠকিয়েই জেনুইন ভালোবাসাটা তার প্রতি আসছে। একই সঙ্গে আমি দুটো পুরুষকে একসঙ্গে ভালোবাসতে পারি না। এক হয় একজনকে ভালোবাসতে পারি, আরেকজনের সঙ্গে ভালোবাসা ভালোবাসা অভিনয় করতে পারি, যেটা আপনি করছেন। আপনার স্বামীর প্রতি আপনার একটা দায়িত্ব কর্তব্য বোধ আছে, ভালোবাসা নেই, দায়িত্ব কর্তব্য বোধ আছে আপনার স্বামীর প্রতি, কিন্তু আপনার স্বামীর প্রতি ভালোবাসা নেই, একটা মায়া আছে। দীর্ঘদিন তার সঙ্গে সংসার করছেন, একটা মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে আছেন, তার সঙ্গে আপনি চলতে অভ্যস্ত হয়ে গেছেন, কিন্তু ভালোবাসা আপনি অন্য জায়গায় ভালোবেসে রেখেছেন, যেটা আপনার জেনুইন ভালোবাসা, যেই ভালোবাসাটাকে আপনি আগলে রেখেছেন। তাহলে এখানে একজনকে তো প্রতারিত করছেন, একজনকে তো প্রতারিত করছেন। সে বাড়ির থেকে আপনি বেরোন কি বাড়ির থেকে না বেরোন, যে মহিলা ঘরে বসে অপকর্ম করে সেও যেমন অপরাধী, আর যে মহিলা বাড়ির থেকে বেরিয়ে গিয়ে অন্য পুরুষ নিয়ে ফুর্তি করে সেও সম অপরাধী। আমি তাই মনে করি, আমি তাই মনে করি। আপনি বাইরে গিয়ে একজন পুরুষের সঙ্গে সময় কাটিয়ে আসলেন, কাজল ঘষে আসলেন, কোনো জায়গায় দুই রাত্রি থেকে আসলেন, এসে আপনি আপনার বাড়িতে আপনার মানে স্বামী আপনার স্বামীর মতন তার মতন জীবনযাপন একটা আলাদা ঘরে করলো, আপনি আপনার মতন আলাদা একটা ঘরে আপনার রাজত্ব নিয়ে আপনি সেই ঘরের মধ্যে আবদ্ধ হয়ে আপনি আপনার মতন দিন গুজরান করলেন। তাহলে এখানে সত্যি কি বিবাহিত লাইফের যে পবিত্রতা সেটা মেনটেন হচ্ছে? একজনের সঙ্গে আরেকজনের যে বন্ধন, একজনের সঙ্গে আরেকজনের যে পবিত্রতার সম্পর্ক, নিষ্ঠার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, ত্যাগের সম্পর্ক, সেটা কি হচ্ছে? তাহলে এটাও তো একটা ছলনা, এটাও তো একটা ভণ্ডামি। ভাই, আমি ভেতরে ভালোবাসছি একজনকে, আমি কামনা করছি ভেতরে অন্য একজনকে, কিন্তু আমি সিঁদুর পরে ঘুরছি অন্য একজনের, আমি স্ত্রী পরিচয় দিচ্ছি অন্য একজনের। আজকে সুতপা বলেছে যে আপনি এই যে কথাগুলো লাইভে বলছেন, যে একটা সময় আপনার স্বামী ইগনোর করতো, সেইটার থেকে আপনি বেরিয়ে এসছেন এবং তার পরবর্তীকালে আপনার একটা এইরকম সম্পর্ক আপনি জড়িয়ে পড়েছেন। এবার সব মেয়েরাই কিন্তু ইচ্ছাকৃত একটা পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে না। একদম 100-তে 100 ভাগ বলেছেন সঠিক, 100-তে 100 ভাগ সঠিক বলেছেন। সব মেয়েরা হ্যাঁ চরিত্রহীন হয় না, সব মেয়েরাই স্বামী ছেড়ে চট করে একটা পরপুরুষের প্রতি আসক্ত হয় না। অনেকটা যন্ত্রণা, অনেকটা অভিমান, অনেকটা না মানে পাওয়া না পাওয়া থেকে, অনেকটা না পাওয়া থেকে একটা মেয়ে কিন্তু অন্য একটা পুরুষের প্রতি আসক্ত হয়। যাদের চরিত্র খারাপ তাদের কথাটা আলাদা, কিন্তু যাদের চরিত্র খারাপ নয়, যারা সংসারটা সংসারের মতনই করতে আসে, সংসারটাকে সংসারের মতনই আগলে রাখতে চায়, তার স্বামী, তার সন্তান সব কিছুকে, কিন্তু সেইখানে যদি সে অবহেলা ছাড়া, লাঞ্ছনা ছাড়া, অপমান ছাড়া, নির্যাতন ছাড়া কিচ্ছু না পায়, তখন সেই মেয়েটার পিঠ কিন্তু দেয়ালে ঠেকে যায় এবং সেই জায়গায় সে নিঃশ্বাস নেওয়ার জন্য তখন একটা ভুল স্টেপ নেয়, যেটা চীনা নিয়েছিল। আপনি আপনার মেয়ে 12 ক্লাস পড়া পর্যন্ত আপনি এঙ্গেজ ছিলেন মেয়েকে নিয়ে। যখন আপনার মেয়ে 12 ক্লাস পাশ করে বাইরে চলে গেল, I mean কলকাতায় চলে গেল পড়তে, তখন আপনার হাতে অফুরন্ত সময়, সেই সময় আপনি এই সবের মধ্যে মশগুল হয়ে ঢুকে পড়লেন। কেন পড়লেন? কারণ সেই সময় আপনার মন কাউকে একটা খুঁজছিল। আপনি তো সেই সময় ছেলেকে নিয়ে ব্যস্ত হতে পারতেন, কিন্তু আপনি ছেলেকে নিয়ে ব্যস্ত সেই সময় হননি, সেই সময় হননি আপনি ছেলেকে নিয়ে ব্যস্ত। আপনি আপনার জগতে সেই সময় ডুবে গেছিলেন, কিন্তু আপনার মা হিসাবে দরকার ছিল ছেলের দিকে ফোকাস করা, যেটা আপনি করেননি। যার ফলস্বরূপ আজকের ডেটে আপনার ছেলে মাত্র 18 বছর থেকেও কম বয়সে আপনার ছেলে পেছন পেকে বিয়ে করে নিয়েছিল। আজকে যদি ছেলে পড়াশোনা না করতো, তাহলে বলুন তো আপনার ছেলে তো একটা বিপথে চলে যেত, তাই না? বিপথে চলে যেত। তো আমি বড় বড় কথা তখনই বলবো যখন আমি আমার সব কিছুকে সঠিকভাবে চালাতে পারবো। আপনি চালাতে পারেননি। আজকে আপনি 12 ক্লাস, মেয়ে 12 ক্লাস পাশ করার পরে যেই ভুলটা করেছেন, সেই ভুলটা চীনা একদম বাচ্চা বয়সে করেছে। কেন করেছে? কারণ চীনা দীর্ঘদিন তার স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত ছিল, তার স্বামী তাকে সময় দিত না। তারা স্বামী স্ত্রী যেই ঘরে শুতো সেই ঘরে তার শাশুড়ি মাটি এসে বসে থাকতো। বাচ্চা বাচ্চা ঘুমাচ্ছে না বলে সারা রাত তার শাশুড়ি মা তার সঙ্গে বসে রইল, যে তার যে স্বামীর সাথে প্রাইভেট টাইম স্পেন্ড করা, সেটা চীনার একেবারেই ছিল না। এবং চীনা যথেষ্ট বাচ্চা একটা মেয়ে, তার শারীরিক চাহিদা আছে, মানসিক চাহিদা আছে, যেই জায়গা থেকে তার মনের মধ্যে একটা কোথাও অভিমান, কোথাও ক্ষোভ সঞ্চয় হচ্ছিল। তারপরে তার বাড়িতে মানে পুরো বাড়িতে তার কাজ আছে, কর্ম আছে, এইখানে তার বাচ্চাটাকে কিন্তু তার কাছ থেকে বেশিরভাগ টাইম তার ঠাকুমা বাচ্চাকে আগলে বসে থাকতো।
যেটার জন্য কিন্তু চীনা অন্যদিকে তার মনটা ঘুরাতে পেরেছে। যেমন আপনার মেয়ে 12 ক্লাস পাশ করার পরে আপনি মনটা অন্যদিকে ঘুরিয়েছেন। যদি প্রকৃত মা হতেন দরকার ছিল না, ওই বয়সে কোনো মহিলার দরকার হয় না। মেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে মায়ের চুলচুলানি ফুলফুলানি থাকে না, থাকে না, প্রকৃত মা হলে থাকে না। কিন্তু আপনি ওই বয়সে চুলকানি আপনার উঠেছিল, তখন গিয়ে আপনি সেইখানে চুলকানি মেটানোর জন্য এই কাজলদানির পাল্লায় আপনি পড়েছেন। আপনার বক্তব্য, আমার বক্তব্য না। সেখানে চীনা একটা বাচ্চা মেয়ে, সে তার স্বামীর সান্নিধ্য পাচ্ছে না, স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত, শাশুড়ি মা ঘরে এসে ঢুকে বসে রয়েছে, যেখানে স্বামীর সঙ্গে শোয়া বসাটাকুও পর্যন্ত সে মানে প্রাইভেটলি করতে পারছে না। সেইখানে দাঁড়িয়ে সেই জায়গায় এই যে ইতর বর্বরটা যেটা রয়েছে ফোকলা, তার এন্ট্রি ঘটে, তার এন্ট্রি ঘটে। এবং সেখানে চীনার যে বাচ্চা নিয়ে আপনি বলছেন বাচ্চা ছোট থাকলে মায়েদের প্রেম প্রীতি আসে না, প্রেম প্রীতি করার পরিস্থিতি থাকে না, ঠিক বলেছেন, আমি 100-তে 100% এগ্রি, একদমই ঠিক কথা। কোন ক্ষেত্রে? যেই ক্ষেত্রে বাচ্চা মা নির্ভর থাকে, মানে মা পুরো ফোকাসটাই বাচ্চার প্রতি থাকে, সেই ক্ষেত্রে হয় না। যাদের একার সংসার, যাদের বাচ্চার A to Z একাই করতে হয়, সেই সব মায়েদের হয় না। কিন্তু চীনার ক্ষেত্রে তো সেটা ছিল না। চীনা ঘরের কাজ করতো, চীনার অন্যান্য কাজগুলো চীনাকে দিয়ে করানো হতো, কিন্তু বাচ্চাকে আগলে কিন্তু ও ঠাম্মি আর দাদুই রাখতো। সেই জায়গাটা কিন্তু চীনাকে ওরা কোনোদিনই প্রথম থেকে দেয়নি। মায়ের যে পুরোপুরি সমস্ত কিছু মা, আমি যে আমার বাচ্চার ক্ষেত্রে আমার গুয়ের কথা বলো, মুতের কথা বলো, যাই বলো না কেন, আমি একাই। কোনোদিনও আমার স্বামীও বলতে পারবে না যে আমার বাচ্চাকে মানে একটা কাঁথা নেতা কেচে দেখেছে বা ধুয়ে দেখেছে, বলতে পারবে না, সে জানেই না কিভাবে কাচতে হয় ধুতে হয়। কিন্তু এখন ছেলে বড় হয়ে যাওয়ার পরে এখন কখন কোন ওষুধ, কোনো শরীর খারাপ হলে ওষুধ কি খাওয়াবে, এই কতক্ষণ পর পর জল খাওয়াবে, এগুলো এখন সে এমন পরিমাণে দেখে যেটা আবার ইরিটেট লাগে আমার। কারণ আমি ছোটোর থেকে পুরো তার সমস্ত কিছুটা দেখেছি, এখন বড় হয়ে যাওয়ার পরে এই মাতব্বরিটা দেখলে আমার মাথা আবার গরম হয়ে যায়। এটা হচ্ছে ব্যাপার। কিন্তু যেই ক্ষেত্রে চীনা তার বাচ্চা আজকে সে ছাড়া বাচ্চা এরকমভাবে রয়েছে কেন? কারণ মায়ের থেকে বাচ্চাকে ডিটাচ প্রথম থেকেই এরা করে রেখেছিল। চীনাকে অন্যান্য কাজের মধ্যে তার প্রমোশনাল অ্যাড, তারপরে সে মানে শুটিং, এই তোর কি বলে মেকআপ ভিডিও, এইসব নিয়ে তাকে এঙ্গেজ করে রাখা হয়েছিল। বাচ্চাকে তারা রাখতো, তুই কাজ কর আমরা বাচ্চা রাখছি। এতে কি চীনাও কোনোদিনও গুরুত্ব দেয়নি, ও ঠিক আছে, ও ঠাম্মি দাদুর কাছে তো বাচ্চা ভালোই আছে। তখন কি হয়েছে, ওর কাছে স্বামীও ওর প্রতি সেইভাবে টাইম দিচ্ছে না ওকে, শ্বশুর শাশুড়িও বাচ্চাকে নিয়ে ব্যস্ত রয়েছে, তাহলে কি ওর কাছে একটা স্পেস রয়েছে এবং সেই একটা ফাঁকা জায়গা রয়েছে, সেই ফাঁকা জায়গাটায় এই ফোকলার মতন পুরুষ গিয়ে এন্ট্রি নিয়ে নিয়েছে এবং যেই এন্ট্রিটাতে চীনা গলে গেছে, চীনা গলে গেছে। আপনি মেয়ে উচ্চ মাধ্যমিক যখন পড়া পাশ করে গেছে, তারপরে সেই বয়সে এসে আপনি যদি গলে যেতে পারেন, তাহলে চীনা কেন বলুন তো ওই অল্প বয়সে গলতে পারে না? আপনি বলছেন চীনা কোনোদিনই সংসার করতে চায়নি, সংসারের প্রতি ওর মনই ছিল না। হ্যাঁ, তাহলে ভাই 5টা বছর কি করে সংসার করলো বলুন তো? যদি মনই না থাকে 5টা বছর কি করে সংসার করলো? হ্যাঁ, তাহলে তো প্রথম দিনই বেরিয়ে আসতো। যেদিনকে বলেছিল বাবার জন্মে বেসিন দেখিসনি, সেদিনকেই ফুলশয্যার পরের দিন যখন তার স্বামী তাকে মানে কি বলবো ভালোবাসা আবেগময় চোখে তাকিয়ে মিষ্টি মিষ্টি হাসি না দিয়ে এই কথাটা বলেছিল যে বাবার জন্মে বেসিন দেখিসনি, সেদিনকেই চীনার বেরিয়ে আসা উচিত ছিল। কিন্তু চীনা সেটা করেনি। চীনা 5 বছর থেকে চেষ্টা করেছে। তাহলে কি করে আপনি বলতে পারেন যে চীনার ওই বাড়িতে সংসার করার ইচ্ছা ছিল না, থাকার ইচ্ছা ছিল না, চীনা কোনোদিনও সংসারকে ভালোই বাসেনি? মানে আপনি বলতে চাইছেন একটা সংসারে অনেক কিছু থাকে, অনেক কিছু ঘটে, তারপরেও যদি মায়া থাকে সংসার ছেড়ে বেরোনো যায় না। হ্যাঁ, সত্যি কথাই, সংসার ছেড়ে বেরোনো যায় না। কিন্তু জানেন, অনেক সময় এমনও পরিস্থিতি থাকে সেই মেয়েটাকে সংসারে থাকার মতন পরিস্থিতিই রাখা হয় না, কিন্তু কোথাও যাওয়ার জায়গা নাই বলে সেই মেয়েটা বাধ্য হয়ে শ্বশুর বাড়িতে পড়ে থাকে। এরকম ঘটনাও ঘটে, এরকম ঘটনাও ঘটে। আজকে চীনা ভুল করেছে, চীনা ভুল করেছে। সুতপা আপনাকে বলেছে যে আপনি তো পারতেন চীনাকে ওর শ্বশুর বাড়িটা ফিরিয়ে দিতে, পারতেন, পারতেন। আপনি যতই স্বীকার করুন না, আপনি বলছেন আমি বহুবার চীনার যখন বাচ্চার জন্মদিন আপনি বহুবার বলেছেন। কিভাবে বলেছেন? কিভাবে বলেছেন? আপনি বেচুর বাড়িতে ব্যাগ নিয়ে চলে গেছেন, বেচুর কি হয়েছে না হয়েছে দর্শকরা জানতে চেয়েছে বলে আপনি ব্যাগ নিয়ে চলে গেছেন। আপনি কি চীনার বাড়িতে একবারও গেছিলেন? একবারও গেছিলেন ভাইয়ের হয়ে সংসারটা ঠিক করার জন্য চীনাকে বোঝাতে যে তোর যা হয়েছে ভুলে গিয়ে তুই সংসারটা আবার শুরু কর? আপনি কি করেছেন? আপনি কি করেছেন? ভিউয়ার্সদেরকে খুশি করার জন্য ক্যামেরা খুলে, শুনুন, ক্যামেরা খুলে সংসার করতে বসানো যায় না, সংসার করার জন্য আমন্ত্রণ করা যায় না। আপনারা তাই করেছেন। আপনার ভাই মানে ক্যামেরা খুলে তার বউকে বোঝাতে বসেছে যে বাচ্চাটারও জানো তো ও ঘুম থেকে উঠেই তোমাকে খোঁজে, ওর মনের ওপরে চাপ পড়েছে, আমি কি তোমাকে কোনোদিনও কিছু ভালোবাসিনি? আমি কি তোমার জন্য কিছুই করিনি? তোমার কি একবারও আমার জন্য মনে কি সাড়া দেয় না? এই হয় না, ওই হয় না, এই বলে সে একটা ভিডিও ক্যামেরা খুলে ভিডিও করে বুঝিয়েছে। কিন্তু স্বামী হিসাবে তার দায়িত্ব কি ছিল? স্বামী হিসাবে দায়িত্ব ছিল যে সে সমস্ত কিছু ভুলে গিয়ে তার শ্বশুর বাড়িতে গিয়ে তার বউয়ের সঙ্গে একান্তে একান্তে বাক্যালাপ করা, যেটা আপনার ভাই করেনি। আর আপনিও সেম সেই কাজই করেছেন, ক্যামেরা খুলে বাচ্চার জন্মদিনের আগে, তার আগে চীনার একেবারে শ্রাদ্ধ করে ছেড়ে দিয়েছেন। একটা মেয়েকে আপনি সোশ্যাল মিডিয়ায় জুতাচ্ছেন, রামপাট জুতাচ্ছেন, উলঙ্গ করে জুতাচ্ছেন, তারপরে গিয়ে তাকে আপনি বলছেন তুমি চলে আসো, তুমি চলে আসো, বাচ্চার কাছে যদি তুমি ফিরতে চাও তুমি ফিরে আসো, এখনো সময় আছে। এটার কোনো মানে হয়? এটার কোনো মানে হয়? আপনাকে কেউ জুতালো, আপনাকে কেউ ধরুন জুতালো আপাদ মস্তক একটা সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, চৌরাস্তার মোড়ে দাঁড় করিয়ে উলঙ্গ করে আপনাকে জুতালো ধরুন, তারপরে আপনি সেই মানুষটা এসে আপনার পায়ে ধরে ক্ষমা চাইলো, আপনি পারবেন ক্ষমা করতে? পারবেন? পারবেন আপনি ক্ষমা করতে? আমি হলফ করে বলতে পারি পারবেন না। বলাটা সোজা, আজকে বলছেন না মুখে, আপনিও জানেন, আপনিও জানেন আপনি কোন জায়গায় গেমটা খেলেছেন ভিউজের জন্য। আপনিও জানেন যে এই জিনিসটা আপনি পারলে পারতেন, পারতেন। কারণ বেচু একটা বলেছেন যে আইন, থানা, পুলিশ এগুলোকে ভয় পায়। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি তাকে বোঝাতেন যে ভাই তুমি তোমার বউয়ের সঙ্গে সেটেলমেন্ট করে একটা মিটমাট করে নাও, তোমার শ্বশুরবাড়ি তোমার বাবা মা কে নিয়ে চলো, তুমি আমি তোমার বাবা মাকে নিয়ে তোমার শ্বশুরবাড়ি যাই, একটা বসি, একটা একটা মানে একটা আলোচনায় বসি, দেখি ওদের কি বক্তব্য। সেখানে আপনি বলছেন আসানসোলের কাকু কাকিমা গেছিল। ভাই কাকু কাকিমা তো সংসার করবে না, কাকু কাকিমা সংসার করবে কি? কাকু কাকিমা সংসার করবে না, ভিউয়ার্সরাও সংসার করবে না। আপনি বলছেন ভিউয়ার্সরা প্রচুর বুঝিয়েছে, কাকা কাকিমা প্রচুর বুঝিয়েছে, হ্যাঁ, কিন্তু যার সঙ্গে সংসার করবে সে কতটা বুঝিয়েছে? ওই একটা ভিডিও, ক্যামেরা খুলে একটা ভিডিও, হ্যাঁ, তারপরে যখন চীনা এসে, মানে চীনা এসে একটা ভিডিও করেছে, কেন রে, কেন আমার মুখ না বেচলে কি তোর ঘরের টাইলস বসবে না? তারপর থেকে চীনাকে ডবল ভাবে অ্যাটাক করা শুরু হয়েছে, অ্যাটাক করা শুরু হয়েছে। তাহলে সত্যিই কি এটা যদি ভালোবাসার সম্পর্ক থাকতো সম্ভব ছিল? ভালোবাসার সম্পর্কে, প্রকৃত ভালোবাসার সম্পর্ক যদি থাকতো তাহলে আপনার ভাইও কোনো দিনও চীনাকে ভাড়া বাজারে বিক্রি করতে পারতো না, পারতো না। ঠিক আছে, আমার স্ত্রী আমার প্রতি লয়ালিটি মেনটেন করতে পারেনি, সে আলাদা জায়গায় চলে গেছে, ঠিক আছে, ও ওর মতন থাক, আমি ওর যেটা আলোচনা করে যেটা হয় সুস্থ স্বাভাবিকভাবে একটা সম্পর্ক ছেদ করে আমি যখন ফেলা থুতু চাটবো না, তাহলে ভাই ওকেও মুক্তি দিয়ে দিই, আমিও মুক্তি নিয়ে নিই, ও ওর মতন থাকুক, আমি আমার মতন থাকি, একটা আলোচনায় বসতো। এরকম কামড়া কামড়ি খামচা খামচি হ্যাঁ করতো না, করতো না। আজকে ভালোবাসা নেই বলেই করছে, চীনা কিন্তু আপনার ভাইকে নিয়ে না ছেঁড়াছেড়ি করেছে, না নোংরা কথা বলেছে। কখন গিয়ে চীনা বাস্ট হয়েছে? যখন ওর চ্যানেলটা খেয়ে নেওয়ার জন্য দু দুটো স্ট্রাইক দেওয়া হয়েছিল। সেটা স্বাভাবিক। আপনি দিন ভুলে গেছেন যখন আপনার চ্যানেলে স্ট্রাইক পড়েছিল, আপনি রাত দুপুরে চুল টুল ছেড়ে হাউ মাউ করে কেঁদে আপনি এসে ভিডিও করেছিলেন। আর সেখানে চীনা নিজের একটা ভিডিও, এমন না যে তার স্বামীর কোনো ভিডিও, নিজের একটা ভিডিও এনে ইনস্টা থেকে এনে YouTube এ তার চ্যানেলে ছেড়েছে। সেই কারণের জন্য তার চ্যানেলটায় রাতারাতি দু দুটো স্ট্রাইক ফেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, সেখানে সেই মেয়েটা রাগ হবে না বলুন তো? রাগ হবে না? যেই মেয়েটা সেই সময় নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, সেই মেয়েটা পায়ের মধ্যে এমনভাবে মারা হয়েছে যাতে সে আর সিদ্ধারা সোজা করে উঠতে না পারে, তার পেটের মধ্যে যেন এমনভাবে লাথিটা পড়ে সে যেন ইনকাম করতে না পারে। সেই সময় সে রাগ হবে না? সেই সময় গিয়ে সে আউটবাস্ট করেছে। তাও আমরা বলতে পারি হাতে গোনা একটা দুটো ভিডিওতে। সেদিনকে সে বলেছিল, তুই আমার চ্যানেলটাকে এইভাবে নষ্ট করার চেষ্টা করলি তো, তুই আমার ভাত মারার চেষ্টা করলি, আমি দেখ কি করি, আমি দেখ কি করি, এবার এমন কিছু করব তুই আমার পায়ে এসে পড়বি। মানে এই ধরনের একটা কথা বলে চীনা সেই সময় ভিডিওটা করেছিল। কারণ সে সেই দিনকে আউটবাস্ট করেছিল, কারণ তার পেটে লাথি মারার চেষ্টা হয়েছিল, পেটে লাথি মারার চেষ্টা হয়েছিল। কিন্তু এই যে বাকি যে জিনিসগুলো বলছেন না আপনি, যে ওকে সংসার করানোর অনেক চেষ্টা হয়েছিল, অনেক চেষ্টা হয়েছিল, আমি বলবো কোনো কিছু চেষ্টা হয়নি, ওটা জাস্ট লোক দেখানো ছিল, ওটা জাস্ট লোক দেখানো ছিল, ভিউয়ার্স ক্যাপচার করার একটা পলিসি, একটা পলিটিক্স, যেখানে ওগুলো দেখালে ভিউয়ার্সরা ভাববে যে এই ছেলেটা ভীষণ অনেস্ট, এই ছেলেটা তার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসে। আপনি বলছেন তার স্ত্রীর প্রতি তার ভালোবাসা ছিল, যদি ভালোবাসা থাকতো, আপনি যেটা বলছেন আমি মেনে নিলাম, চীনার ভালোবাসা ছিল না। চীনা 5 বছরে তার সংসার ভালোবাসেনি, সন্তান ভালোবাসেনি, কাউকে ভালোবাসেনি, চীনা স্বার্থপর। আপনার ভাই তো ভালোবেসেছিল, আপনার ভাই তো ভালোবেসেছিল। তাহলে চীনা যাওয়ার 2 থেকে 3 মাসের মধ্যেই কি করে একটা অন্য সম্পর্কে লিপ্ত হয়ে গেল? একই সঙ্গে দুটো মেয়ের সঙ্গে চ্যাটিংয়ে আবদ্ধ ছিল আপনার ভাই। আপনি স্বীকার করুন আর না করুন, আপনি বলেছেন, আপনি বলেছেন, এবং সুতপার কাছ থেকে আমরা শুনেছি, সুতপার ভিডিও মারফত, যেই সময় সোলবালির ঘটনা সেই সময় ঝিঙ্কু মামুনির ঘটনা, সোলবালি এবং ঝিঙ্কু মামুনির একই সঙ্গে দুটো মেয়ের সঙ্গে চ্যাটিং চলছিল একই সাথে। কারণ সেই সময় সোলবালির ঘটনার সময় এই ঝিঙ্কু মামুনিরও যোগাবালির কথা আমরা শুনতে পেয়েছিলাম, যোগাবালির কথা শুনতে পেয়েছিলাম। তার মানে একই সঙ্গে দুটো মেয়ের সঙ্গে চ্যাটিং করছিল এই ছেলেটি। তাহলে সেখানে কি করে আপনি বলতে পারেন যে এই ছেলেটির তার স্ত্রীর প্রতি একনিষ্ঠ ভালোবাসা ছিল?
সম্ভব? ভালোবাসা এতটাই ঠুনকো যে বউ যেতে না যেতে অন্য মেয়েদের সঙ্গে চ্যাটিং করার আগ্রহ জন্মে যায়, আগ্রহ জন্মে যায়। আপনি আজকে বলছেন যে চীনার ওই সংসারটা করার ইচ্ছা ছিল না, আপনি হলফ করে বলতে পারেন যে আপনার ভাইয়ের সংসার করার ইচ্ছা ছিল না? বলতে পারেন? আমার তো মনে হয় আপনার ভাইয়ের সেটা ইচ্ছা ছিল না, ও একটা সুযোগ খুঁজছিল, জাস্ট একটা সুযোগ খুঁজছিল, চীনাকে বাড়ির থেকে বের করে দেওয়ার একটা সুযোগ খুঁজছিল। হ্যাঁ, সেই কারণের জন্য এই নোংরা পলিটিক্সটা চীনার সাথে করেছে। আর চীনার একটু বোধ বুদ্ধি কম, চীনার বোধ বুদ্ধি কম। চীনার যদি বোধ বুদ্ধি থাকতো, আপনার মতন সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন হতো, তাহলে আপনার মতন এইরকম করতো। হ্যাঁ, মাঝে মাঝে গিয়ে বাপের বাড়ির নাম করে গিয়ে রনে বনে জঙ্গলে যেখানে খুশি গিয়ে একটুখানি টুকুস টাকুস করে দেখা টাকা করে আসতো, করে এসে তারপরে এসে একেবারে একেবারে আপনার মতন এই চওড়া সিঁদুর টিঁদুর পরে একদম সতী সাতী নারী সেজে বসে থাকতো। সেটা যদি করতো তাহলে দেখতেন আপনিও চীনার দিকে আঙুল তুলতে পারতেন না। কিন্তু চীনার তো সেই বোধটা নেই, চীনার সেই বোধটা নেই, চীনা ওই ধ্যাসটামিটা করতে জানে না। সেই কারণের জন্যই আজকের ডেটে আপনি বলতে পারছেন চীনার সংসারের প্রতি ভালোবাসা ছিল না। একটা মেয়ের সংসারের প্রতি ভালোবাসা নেই, কত সহজে বলে দেন না, একটা মেয়ের সংসারের প্রতি ভালোবাসা নেই, অথচ তার বাড়িটা যখন তৈরি হচ্ছে তার ঘটে জমানো 1,75,000 টাকা সম্ভবত চীনা তুলে তার স্বামীকে দিয়ে দিল বাড়িটা করার জন্য, অথচ তার সেই সংসারের প্রতি ভালোবাসা নেই। যেই সংসারে তার ইচ্ছা মতন একটা টাইলস লাগানো হবে না জেনেও সেই টাকাটা সে তুলে দিয়েছিল। কি করে বলেন দিদি, বলুন তো কি করে বলেন? আপনি একটা বয়স্ক মানুষ হয়ে যেখানে মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছে, সেই সময় আমরা মায়েদেরকে ধরি যে তাদের আর সেই থাকে না, প্রেম প্রীতি ভালোবাসা করার মতন মানসিক অবস্থা থাকে না, সেইখানে দাঁড়িয়ে আপনি প্রেম প্রীতি মারাচ্ছেন, অথচ আপনি সেই জায়গায় দাঁড়িয়ে চীনা আপনার মেয়ের মানে থেকেও মনে হয় ছোট বয়সে, সেই মেয়েটাকে নিয়ে আপনি বিশ্লেষণ করতে গিয়ে বলছেন যে তার এতটাই চুলকানি যে সে বাচ্চা রেখে বাচ্চা ফেলে সে ওইখানে প্রেম প্রীতিতে মজেছিল। তার পরিস্থিতিটা ভাবুন, তার পরিস্থিতি ভাবুন। আপনার স্বামী দিনের পর দিন আপনাকে ইগনোর করেছে, আপনি আপনার সন্তান নিয়ে মানে একেবারে ইনভলভ হয়ে গেছেন, কারণ আপনার একার সংসার, আপনার একার সংসার। আপনি বলছেন আমি ঘর মোছা, বাসন মাজা, কাচা, কাপড় কাচা, কোনোটাই কিন্তু আপনি করেননি। আপনি এটা বলার কথা বলছেন। ওই 10 দিন কাজের লোক আসলো না কাজ করা, আর সারা মাস ধরে কাজ করা, দুটোর মধ্যে অনেক আকাশ আর পাতাল পার্থক্য, অনেক আকাশ পাতাল পার্থক্য। বুঝতে পেরেছেন? আপনি আপনার সংসারে কতটা কুটো নাড়েন আমরা সবাই দেখেছি, কাজেই ওটা নিয়ে এইসব বলবেন না, এগুলো হাস্যকর, নিজেকে হাসির পাত্র করে তোলেন। এইসব বলা মানে নিজেকে হাসির পাত্র করে তোলা। আপনি কতটা আপনার বাড়িতে কাপড় কাচেন, বাসন মাজেন, ঘর মোছেন, কি কি করেন সেটা আমরা দেখছি। এই এতগুলো দিনে যবে থেকে চ্যানেল খুলেছেন আপনি, আমরা সেটা দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছেন? আপনি নিজের মুখেই এক এক সময় এক এক রকম, যখন যেই জায়গাটায় যেটা সেট হবে সেটা সেট করে দেন। আপনি নিজের মুখে বলেন আমি চাটা খেলে আমাকে আমার কাজের লোক চাটা এখানে দিয়ে যায়, আবার আমার চা খাওয়া হয়ে গেলে আমার মুখের সামনে থেকে কাপটা নিয়ে যায়। তাহলে আপনি কোন জায়গা থেকে কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা, বাচ্চা দেখা সব সামলালেন কোন জায়গা থেকে? হ্যাঁ, সেখানে চীনাকে বাড়ির অন্যান্য কাজগুলোতে ইনভলভ করে রাখা হয়েছিল। চীনাকে চীনার প্রমোশনের কাজ, চীনার ওইসব শুটিং মুটিং মানে কি বলে ওই যে মেকআপ ভিডিও টিডিও এইসব নিয়ে এঙ্গেজ করে রাখা হয়েছিল। আর বাচ্চাটাকে নিজেদের কাছে আঁকড়ে রাখা হয়েছিল যাতে বাচ্চাটা তার মায়ের থেকে তার ঠাকুমার প্রতি আকর্ষণটা বেশি থাকে, বেশি থাকে। এইসব পলিটিক্সগুলো না অনেক বাড়িতে হয় এবং পরবর্তীকালে কি হয় জানেন, বাচ্চাগুলো মাদের থেকে ডিটাচ হয়ে যায়, ডিটাচ হয়ে যায়। এরকম বহু ফ্যামিলি এরকম রয়েছে, ঠাকুমা দাদুরা এমনভাবে বাচ্চার মাথার মধ্যে বিষ ঢেলে দিয়েছে না, বাচ্চা বড় হয়ে মাকেই সহ্য করতে পারে না, এরকম হয়েছে। যেটা এরা করতে চেয়েছিল এবং করেছে, যেটা করেছে, বুঝতে পেরেছেন? যেই কারণের জন্য চীনা ওই বাড়ি থেকে বেরিয়ে আসার পরে তার বাচ্চার ওপরে এফেক্ট হয়নি সেইভাবে, কারণ বাচ্চাকে সবসময় মায়ের থেকে ডিটাচই করে রাখা হতো। একটা বাচ্চা মেয়ে তার স্বামীর থেকে ডিটাচ, একটা বাচ্চা মেয়ে তার সন্তান থেকে ডিটাচ, তাহলে সে ভুল পথে যদি পা দেয়, দেওয়াটাই তো স্বাভাবিক। সে সেই ভুল পথটা থেকে তাকে সঠিক আনা যেত না। এমন কি হয়েছিল যে সে ল্যাটার সঙ্গে শুয়ে পড়েছিল? পড়েনি তো, জাস্ট একটা চ্যাটিং, সেই চ্যাটিংটার থেকে সেই মেয়েটাকে ঘাত ধরে বাড়ির থেকে বের করে দেওয়া হলো। সেখানে তাকে ক্ষমা করে, ক্ষমা ঘেন্না করে সংসারটা করা যেত, যেত। কিন্তু আপনি বলছেন সেটা না বলে আজকের ডেটেও সেটা স্বীকার করার আপনার ক্ষমতা নেই। আপনি বলছেন আপনার ভাই নিট অ্যান্ড ক্লিন, আপনার ভাই আপনার মানে কি বলবো, চীনা চলে যাওয়ার 1 বছর পরে, 1.5 বছর পরে গিয়ে সম্পর্ক করেছে। কি করে বলেন, কি করে বলেন? তারাপীঠের ঘটনা হচ্ছে বিগত 5 থেকে 6 মাস আগের ঘটনা, তারও আগে সোলবালির ঘটনা। কি করে বলেন যে চীনা চলে যাওয়ার 1 বছর পরে গিয়ে আপনার ভাই কুলকুলানি ফুলফুলানি চুলচুলানি উঠেছে? হ্যাঁ, আপনার ভাইয়ের পুলপুলানি ছুলছুলানি প্রথম থেকেই ছিল। এই ধরনেরই চরিত্রের, যেই কারণের জন্যই বউয়ের প্রতি তার কোনো অ্যাটেনশন ছিল না, বউকে কোনোদিনও সেইভাবে ভালোবাসেনি। শুনে রাখুন, এটাই বাস্তব সত্যি। আপনি মানুন আর না মানুন, আপনি মানুন আর না মানুন, আজকের ডেটে সেটা সমস্ত ভিউয়ার্স বুঝতে পারছে, বুঝেছেন? কাজেই বলবো, শাক দিয়ে আর মাছ ঢাকবেন না, ঢাকবেন না। চীনার যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে, হয়ে গেছে। কিন্তু কি জানেন, কিছু ভিউয়ার্স আজকে ওর বাবা মাও ঠিক নেই, আজকে ওর বাবা মা ঠিক নেই বলে মেয়েটাকে এইভাবে সাফার করতে হচ্ছে। কিন্তু কি জানেন, ঈশ্বর রূপে মানে ভিউয়ার্সরা তার পাশে এমনভাবে দাঁড়িয়ে আছে না, শত চেষ্টা করেও তাকে শেষ করার চেষ্টা করেও কেউ কিচ্ছু করতে পারছে না, কারণ স্বয়ং ঈশ্বর, হ্যাঁ, ভিউয়ার্স রূপে তার মাথার উপরে হাত রেখে দিয়েছে। এবং দেখবেন মেয়েটা এই পরিস্থিতি থেকে উঠবেই, আমরা সবাই ওর পাশে আছি, ঠিক ও উঠে এখান থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে এবং একদিন ওর সন্তানও ওর কাছে আসবে। বুঝতে পেরেছেন? অন্যকে দোষারোপ করার আগে আগে তার পরিস্থিতিটা ভাববেন, সেই জায়গায় নিজেকে রাখবেন, তারপরে গিয়ে তার বিচারটা করবেন, তবে গিয়ে সঠিক বিচার করতে পারবেন। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে যেও।